এখানে আছে ফেজার মাত্র শুধু আশি টাকা। এইদিকে প্রত্যেকটা বাইকে আজকে সুপার ধামাকা চলবে। এদিকে দেখেন আজকে বোল্টের কালেকশন, ভরপুর কালেকশন, বোল্ট পঁচাশিতে বোল্ট, জিক্সার মডেল আজকে লাইভে শুধু আজকে পঁচানব্বই হাজার টাকা জিক্সার মডেল আজকে লাইভে।
ওয়ান পিস
হ্যাঁ, ওয়ান পিস জিক্সার আছে। এদিকে দেখেন একটা পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল এক্সেল আসলো আমাদের শোরুমে নতুন রূপে, মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা। এক্সেল এক্সেল আবার যারা আছেন দ্রুত এই লাইভ থেকে এখানে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া একদম টিপটপ কন্ডিশন, ডবল ডিক্সের বাইক আছে, কার কার লাগবে অবশ্যই অবশ্যই লোকেশন আসতে পারেন। এইদিকে দেখেন টার্বো, টার্বো, এদিকে দেখেন টার্বো আজকে প্রত্যেকটা বাইকে চলছে পাবে ধামাকা অফার।
মামা, যারা যারা ডিজিটাল
টার্বো আছে, তারপর রোডমাস্টার রেপিডো আছে, যারা আছে যারা আছেন অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বাইক এখন শেয়ার করবেন আপনার নাম।
টার্বো রোড মাস্টার রেপিডো মামা, আজকে সবগুলো দামের, আজকে সবগুলো ধামাকা দিবেন মামা।
হ্যাঁ, প্রত্যেকটা বাইক আজকে সুপার ধামাকা অফার। এদিকে আসেন, আজকে প্রত্যেকটা বাইক এক নজরে দেখে আসি ইনশাআল্লাহ। আজকে এই লাইভে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে কি হতে লাইভটা এখন শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন নম্বর চার চারটি অক্ষর। আজকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। রাত নয়টার পরে কিন্তু ফাইনালি ফ্রি বাইকের ড্র হয়, সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। সনাত নিজে ওই লাইভটি করে, সকলে আশা করি বুঝতে পেরেছেন। এইদিকে দেখেন আজকে অ্যাপাচি আরটিআর ধামাকা অফার। এই যে অ্যাপাচি আরটিআর মাত্র শুধু পঁয়তাল্লিশ টাকা, অ্যাপাচি আরটিআর শুধু পঁয়তাল্লিশ টাকা ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
ল্যাপটপ এখনই শেয়ার করে দেন দ্রুত, আপনার কে কোথায় ল্যাপটপ দেখছেন এখনই দ্রুত শেয়ার করেন। আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। পঁয়তাল্লিশ আরটিআর, পঁচাত্তর আরটিআর, সত্তর আরটিআর, পঞ্চান্ন আরটিআর, পঁয়ষট্টি আরটিআর, পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া আজকা একশো ষাট একশো পঞ্চাশ, একশো ষাট একশো পঞ্চাশ।
পঁয়তাল্লিশে, পঁচাত্তর, সত্তর, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি জোড়া। গ্রিন না ব্ল্যাক ভাই, একশো ষাট, একশো পঞ্চাশ, তাও আবার নাম্বার করা,
তাছাড়া দ্রুত এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তাছাড়া আবার নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে ইনশাল্লাহ। এই যে বাংলাদেশের পালসার আজকে দেখা যাচ্ছে প্রত্যেকটা বাইকের উপরে এটারও ধামাকা থাকবে মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টিতে পেয়েছেন বাংলাদেশের অরিজিনাল পালসার।
মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ, আর এটা পেয়েছেন মাত্র শুধু তেষট্টি হাজার টাকা আজকে ধামাকা।
তেষট্টি, মামা আরো কমায় দেন, বাষট্টিতে মামা আজকে ধামাকা দেন, ধামাকা,
আমরা পাঁচষট্টি দিলাম আজকে বাষট্টি। হ্যাঁ, এটাও নাম্বার করা ভিউয়ার্স, একদম নাম প্রত্যেকটা বাইকে দেখো সুপার ধামাকা। এদিকে দেখেন আজকে রেড কালার পালসার মাত্র শুধু আমার কাছে অনলি শুধু আজকে ধামাকা শুধু ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকায়, আটান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, মামা পাঁচ হাজার টাকায় ডিসকাউন্ট,
আজকে আটান্ন হলো না ইয়া ছাপ্পান্ন লন, আজকে পঞ্চান্ন দিলাম আজকে ধামাকা দিলাম আজকে পঞ্চান্ন দিলাম আজকে পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে দেখেন আজকে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছেন ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশন এই ব্যক্তি মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে ধামাকা
পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও আবার কি নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার, টোকা টোকা স্টার,
টিপটপ কন্ডিশন। হ্যাঁ, এদিকে এদিকে আছে মাইলেজ ডিসকভার আজকে লাইভে শুধু আটচল্লিশ টাকা আজকে ধামাকা, শুধু আটচল্লিশ, শুধু আটচল্লিশ, শুধু আটচল্লিশ।
আটচল্লিশ, তিন তিনটে ডিসকভার আটচল্লিশ, তাও আবার ডিস্ক ব্রেক,
এই দেখেন ডিস্কটা দেখেন, এই দেখেন ডিস্কটা দেখেন একদম নতুন ডিস্ক, এখন কিন্তু ক্ষয় হয় নাই, মাত্র ধামাকা থাকছে শুধু আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশে পেয়েছে।
মাত্র আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার,
এটা কি ওয়ান ওয়ান ফিফটিন মানে একশো পঞ্চাশ সিসির বাইক, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
একশো পঞ্চাশ সিসি, তাও আবার নাম্বার করা।
হ্যাঁ, তাছাড়া আবার নাম্বার করা বাইক, মাইলেজ রাজা, এটাও পেয়ে যাচ্ছেন আজকে বরাবর শুধু আটচল্লিশ হাজার টাকা দিলাম আজকে আটচল্লিশ আটচল্লিশ।
মামা এই যে তো আরেকটা ডিস্ক ব্রেকের, এইটাও আটচল্লিশ মামা, এটা তো Digital number,
wow fantastic, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন চাইলে, মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে ডিসকভার বাইক।
মাত্র আটচল্লিশ হাজার টাকা ডিসকভার।
এদিকে দেখেন ভিউয়ার্স, আজ কিন্তু প্লাটিনা বাইক আছে মাইলেজ রাজা, এটা কিন্তু নাম্বার করা। দেখি তো কোন জায়গার নাম্বার, ঢাকা মেট্রো হ, মাত্র তেত্রিশ সিরিয়াল।
মামা এটাও তো ডিজিটাল নাম্বার করা,
আজকে দেখ মাত্র পঞ্চাশ টাকা আজকে দাম।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়, তাও আবার টিকটক কন্ডিশন, জোড়া
আজকে জোড়া দেবো, আজকে জোড়া জোড়া পাঠিয়ে পঞ্চাশ জোড়া জোড়া বাইক আজকে দিলাম আমাকে পঞ্চাশ পঞ্চাশ জোড়া।
পঞ্চাশ পঞ্চাশ। ভাই কার কোনটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর এদিকে দেখেন ভাই, এদিকে দেন টিভিএস মেট্রো, দেন টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন টাকা আজকে আমাকে।
টিভিএস মেট্রো পঞ্চান্ন, পঁয়তাল্লিশ,
আজকে পঁয়তাল্লিশ টিভিএস মেট্রো, আজকে মাত্র হিরো কোম্পানি আইস মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ স্মার্ট জোড়া পঁয়তাল্লিশ, নাম্বার করা, তাও আবার দশ বছরের।
আর জোড়া দেবো পঁয়তাল্লিশ, আজকে জোড়া পঁয়তাল্লিশ, জোড়া পঁয়তাল্লিশ, দশ বছর নাম্বার করা মাত্র শুধু পঁয়তাল্লিশ টাকা, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা ভাই। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ইনশাআল্লাহ। এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় mid tower, mid tower underground নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত ভাই। আজ কিন্তু ভাই লাইভটা একদম বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। আজকে লাইভটা যে মিস করবো তার কিন্তু পুরো খবর ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু একদম কিনা দামে দেওয়া হয়েছে ভাই। ঠিক দুপুরে কিন্তু লাইভে চলে আসছে অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। আজকে প্রত্যেকটা বাইকের সাথে ভাই পাগলা দামা খবর। আজ কিন্তু বাংলাদেশ রেকর্ড দামে ভাই প্রচুর পরিমাণে সেল হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
মামা ইগনিটর
আজকে এই কিন্তু বাইকের মাত্র আট হাজার টাকা আছে আমার কাছে।
আটান্ন হাজার টাকা ইগনিটর, তাও আবার Digital number plate, ঢাকার নাম্বার করা,
এটাও কিন্তু নাম্বার করা, digital number plate. হ্যাঁ, শুধু আটান্ন হাজার টাকা, একশো পঁচিশ সিসির বাইক, ইগনিটর বাইক, মাইলেজ রাজা, কার কালো, তাছাড়া ব্র্যান্ডের বাইক, হিরো কোম্পানি। এদিকে দেখেন আঙ্গের কালেকশন মাত্র শুধু চার হাজার টাকা হ্যাঁ আজকে।
ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন, ষাটের মাল পঞ্চান্ন,
আজকে আটান্ন দিলাম, মাত্র পঞ্চান্ন ফিক্সড ফাইনাল দিলাম আজকে পঞ্চান্ন হাজার টাকা। এটা কিন্তু মাত্র শুধু পঁয়তাল্লিশে বুকিং এ গেছে। হ্যাঁ বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
পঁয়তাল্লিশে,
এখানে পঞ্চাশে হাং, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, একদম টিপটপ কন্ডিশন, টুকাই টুকাই স্টার, মাত্র শুধু পঁয়তাল্লিশ টাকা হাং গ্লামার এখনই সারা দিতে পারেন, একদম হিরো কোম্পানির হাং।
পঞ্চাশ ওয়ান।
এইদিকে দেখেন আর কে এস, আর কে এস, আর কে এস মেলা জমে গেছে আজকে লেভেল ভাই, শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকায়।
আর কেসের মেলা মামা, মামা দাম আর কেসের দাম হবে কত?
ষাট, আজকে আপনাদের শুধু আটান্ন দিলাম, দিলাম আজকে আটান্ন হাজার টাকা।
ষাট, আটান্ন, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আজকে পঁয়তাল্লিশ, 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 আজকে আপনার জন্য শুধু বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ করে দিলাম না।
তিন তিনটে আর কেস পঁয়তাল্লিশ, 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 বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
আরে পঞ্চাশ আর কে আসলাম পঞ্চাশে, আর দুই হাজার ডিসকাউন্ট মাত্র আটচল্লিশে দিলাম, দিলাম আজকে আটচল্লিশে।
পঞ্চাশ, আর দুই হাজার ডিসকাউন্ট, আটচল্লিশ, বিয়াল্লিশ আর case,
আজকে বিয়াল্লিশ আর কে single disc double disc যা কত ডিস্ক লাগিয়ে দিতে পারবেন, আইসা দেখে বুঝে নিবেন। তারপর এখানে মাত্র আটচল্লিশ আর কেস ভাই।
আটচল্লিশ আর কে
প্রত্যেকটা বাইক কিন্তু কিওস নাম্বার করে আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কিন্তু দেখবেন ইনশাআল্লাহ। লোকেশন তো কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন ভাই। আজকে কিন্তু বাংলাদেশ রেকর্ড দামে বাইক পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এইদিকে দেখেন এই স্পোর্ট ম্যাকজেট ডবল ডিস্ক এটার প্রাইসটা পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, কিছুক্ষণ আগে আমাদের শোরুমে ঢুকেছে ইনশাআল্লাহ। এখানে কিন্তু আছে রান কোম্পানির রয়্যাল প্লাস, যার কথা না বললেন আজকে মাত্র শুধু তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রান কোম্পানির রয়্যাল প্লাস।
রয়্যাল প্লাস মাত্র তিরিশ হাজার টাকায় রয়্যাল প্লাস,
তাছাড়া আবার ডিস্ক ব্রেকের নাম্বার করা বাইক। এদিকে দেখেন ইয়ামাহা কোম্পানি এফজেডএস ভার্সন ওয়ান, আজকে দাম আছে মাত্র শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার, জোড়ায় জোড়ায় পাই।
ষাট হাজার, জোড়ায় ষাট ষাট,
হ্যাঁ নাম্বার করা, নাম্বার করা, ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক। এটি হলুদ বাইক আমাদের মাঝে অনেকদিন পরে আসলো সত্তর হাজার টাকায়, ষাট হাজার টাকায়, সত্তর হাজার, ষাট হাজার, যার যেটা পছন্দ নিতে পারবেন, একদম tiptop condition FZS version one.
সত্তর ষাট, সত্তর ষাট,
কম টাকায় মস মসে বাধা খুঁজছেন এদের, তাদের জন্য এইসব বাইকগুলো আজ কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট সত্তর করে। এখানে কিন্তু আছে ফাইটার, আজকে দাম আছে মাত্র শুধু আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকা পেয়েছেন এসকেএম ফাইটার্স, একদম টিপটপ কন্ডিশন ডবল ডিস্কের বাইক, নাম্বার করা, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এদিকে দেখেন পালসার এনএস, এটার প্রাইসটা পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, কিছুক্ষণ আগে মতো ঢুকছে, প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, ইনশাআল্লাহ পরে দেওয়া হবে। এখানে হ্যাঁ আজকে দাম থাকছে মাত্র শুধু বিরাশি হাজার টাকায় পালসার এনএস। আবার চলে আসলো আমাদের সম্রাট গ্যালারিতে, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে, হ্যাঁ নাম্বার আছে অন টেস্ট অবস্থা আছে, শোরুম পায়।
না,
আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করলে করতে পারবেন, যদি করেন তাহলে কিন্তু আপনি কিন্তু কি হবেন, ফার্স্ট মালিক হবেন। আজকে দাম থাকছে মাত্র শুধু বিরাশি হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন পালসার এনএস। এদিকে দেখেন সি আর জেড, আজকে লাইভে শুধু আশি হাজার টাকা ধামাকা অফার।
মাত্র আশি হাজার টাকায়,
আপনার জন্য দিলাম আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, শুধু আটাত্তর আজকে ফিক্সড ফাইনাল।
আটাত্তর হাজার টাকায়, নব্বই,
আজকে নব্বই তেলের দাম ভাই, লাল পাখি, এটাও ডবল ডিস্ক, এটাও ডবল ডিস্ক, নাম্বার করা নাম্বার করা।
সিলভার কালার নাকি রেড কালার,
হ্যাঁ আজকে কিন্তু আর কে আর বড় মাথা বাইক লাভাররা কোথায় আজকে সামনে পারেন মাত্র শুধু আশি হাজার টাকায় আজকে লাইভে।
মাত্র আশি হাজার টাকায়,
হ্যাঁ শুধু আশি হাজার টাকা পেয়েছেন R K R, same to same R one five এর মতো সেম টু ফিল পাবেন। এটা চালালে এটা কিন্তু ডবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না, ডবল ডিস্ক তাছাড়া আবার নাম্বার করা। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ইনশাআল্লাহ। এদিকে দেখেন ব্র্যান্ডের বাইক ইয়ামাহা কোম্পানির সুজুকি অ্যাসেট, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ আট হাজার টাকায়।
এক লক্ষ আট হাজার টাকা,
এখানে আছে লিফান কেপিআর মাত্র শুধু ষাট হাজার টাকা আজকে ধামাকা, শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট হাজার টাকায়, তাও আবার ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা,
হ্যাঁ হ্যাঁ এটা ডবল ডিস্ক ঢাকা মেট্রো ল, মাত্র ষাট হাজার টাকা আজকে ধামাকা পরে। এদিকে দেখেন ইয়ামা কোম্পানির ফেজার ভার্সন ওয়ান মাত্র শুধু আটষট্টি হাজার টাকা আজকে ধামাকা, শুধু আটষট্টি হাজার টাকা পেয়েছেন ইয়ামা কোম্পানির ফেজার ভার্সন ওয়ান।
মাত্র আটষট্টি হাজার টাকায়,
এদিকে দেখেন লঞ্চ জিবি কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে আছে ডিসকভার এসটি মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা আজকে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার এসটি দেড়শো সিসির বাইকটি, তাও আবার নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার, নিবেন আর চালাবেন।
হ্যাঁ এটা নাম্বার করা কিন্তু এদিকে দেখেন মামা মাত্র শুধু পঁয়ষট্টিতে ডাবল ডিস্কের বাইক,
পঁয়ষট্টিতে version two Knight Rider double disc, তাও আবার নাম্বার করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
version two double disc মাত্র শুধু পঁয়ষট্টি, আজকে পঁয়ষট্টি বাদ মাত্র আটান্ন লোন আজকে তোমরা আমাকে, আজকে ছাপ্পান্ন লোন, আজকে পঞ্চান্ন দিলাম ভাই, দিলাম আজকে পঞ্চান্ন ভাই।
আটান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন মামা, ডাবল ডিস্কের মেলা দি মামা,
আজকে প্রত্যেকটা বাইকে দেখবেন পাকা দামা খাবো। এদিকে দেখেন মাত্র শুধু বান্ন টাকা ডবল ডিস্ক,
বাহান্ন হাজার টাকা পাওয়া যায় মামা, পঞ্চাশে,
পঞ্চাশে দিলাম আজকে দামাকা, লসে লইব দিলাম আজকে পঞ্চাশে, মাত্র পঁয়ষট্টি পেয়েছেন নাইটিয়ার ভার্সন টু।
পঁয়ষট্টি,
হ্যাঁ শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকে দেখেন মাত্র রেড কালার নাইটিয়ার ভার্সন টু মাত্র ষাট হাজার টাকা আজকে লাইভে, শুধু ষাট হাজার টাকা পেয়েছেন নাইটিয়ার ভার্সন টু, এটা ডবল ডিস্ক নাম্বার করা।
মাত্র ষাট হাজার টাকা ভার্সন টু।
এদিকে দেখেন রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়।
তিন তিনটে রোড মাস্টার পেয়ে যাবেন মাত্র ষাট হাজার, তাও আবার C B S braking system, double disc, নিবেন আর চালাবেন, টনটন গাড়ি যাকে বলা হয়, নিবেন আর চালাবেন।
আরে ভাই সিবিএস ব্রেকিং সিস্টেম দেখেন না কেন রে ভাই, C B S braking system একদম টিপটপ কন্ডিশন, মাত্র ষাট মাত্র ষাট করে। এদিকে দেখেন, এদিকে দেখেন আমেরিকান পণ্য ইউএম, আমেরিকান পণ্য ইউএম আজকে লাইভে থাকছে শুধু পঞ্চান্ন হাজার টাকা।
মামা পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের ইউএম,
হ্যাঁ, সাদা পাখি পেয়ে যাচ্ছে আজকে আমাদের সম্রাট বাইক থেকে। এদিকে দেখেন টার্বো ভার্সন ওয়ান মাত্র শুধু চল্লিশ হাজার টাকা আজকে লাইভে।
চল্লিশ হাজার টাকা টার্বো ভার্সন ওয়ান,
হ্যাঁ, শুধু চল্লিশ হাজার টাকায়। এদিকে আছে কিন্তু যারা নিবেন কারা, যারা নিবেন কারা মাত্র শুধু চল্লিশ হাজার টাকা দাম থাকবে, শুধু চল্লিশ হাজার টাকা।
যারা ডিজিটাল মাত্র চল্লিশ হাজার টাকা যারা।
যারা সেলফি সেলফি স্টার, তাছাড়া একদম টিপটপ কন্ডিশন, তাছাড়া আবার নাম্বার করা কিন্তু অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল।
মামা স্টার দেন একটু দেখান।
আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
ও মামা টনটন দি গাড়িটা
টনটনা টনটনা মাত্র আজকে চল্লিশ হাজার টাকা যারা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই।
মামা এক্সেল এক্সেল ওয়াও, আউটলুকটাই তো মামা অনেক সুন্দর, আউটলুকটা দেখতে ভালো লাগে মামা।
এদিকে আছে সাদা পাখি এক্সেল মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা, মাত্র শুধু পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
আজকে পানির দামে দিব, আজকে পানির দামে বললাম হয়তো প্রত্যেকটা বেতে পাচ্ছে কোবা কোবি অফারে, ঠিক দুবো লাইভে চলে আসলাম না।
রানার বোল্ট
এদিকে আসেন, এই যে বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন।
মাত্র পঁয়ষট্টি। কি কর মামা পঁয়ষট্টি হাজার টাকা বোল্ট
একদম দেখেন কি যন্ত্রপাতি লাগানো হয়েছে বা একদম একদম টিপটপ কন্ডিশন, দামি দামি প্লাস লাগানো ওটার মধ্যে, মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা। এটা ডবল ডিস্ক নাম্বার করা, এটা এটা নিতে পারেন আজকে শুধু কি জিক্সার মোটর শুধু আজকে এক লক্ষ টাকার নিচে আটানব্বই হাজার টাকা জিক্সার,
ডবল ডিস্ক আটানব্বইতে জিক্সার কেমনে সম্ভব?
আজকে সাতানব্বই হাজার টাকা, সাতানব্বইতে আজকে পঁচানব্বইতে ফিক্সড এন্ড ফাইনাল দিলাম আজকে ফিক্সড এন্ড ফাইনাল শুধু পঁচানব্বই হাজার টাকায়।
সাতানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা হাজারো ছেলের স্বপ্ন ইমোশন বোল্ট
এদিকে দেখেন আজকে, এদিকে দেখেন বোল্ট লাভাটা কোথায়, মাত্র শুধু পঁচাশি হাজার টাকায় বোল্ট।
পঁচাশি হাজার টাকায় বোল্ট, নাম্বার করা, নিবেন আর চালাবেন, এক টাকারও কাজ নাই।
এটা কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। ইঞ্জিন এটা ইঞ্জিন এখনো খোলা হয় নাই, মাত্র শুধু পঁচাশি হাজার টাকায়। এটা এটা পেয়েছেন ব্ল্যাক কালার মাত্র শুধু বিরাশি হাজার টাকা আজকে লাইভে, মাত্র বিরাশি, আজকে বিরাশি বাদ আজকে শুধু আশিতে দিলাম।
মাত্র বিরাশি হাজার টাকা ব্ল্যাক, আশি,
আরে ভাই আশিও বাদ আজকে আটাত্তর আটাত্তর জোড়া লন, একটা না দুইটা, একটা না ভাই দুইটা লন আজকে আটাত্তর আটাত্তর আটাত্তর, নাম্বার করা নাম্বার করা নাম্বার করা।
আটাত্তর জোড়া, আটাত্তর আটাত্তর,
এদিকে দেখেন মাত্র শুধু আশি হাজার টাকায়,
মাত্র আশি হাজার টাকায়,
শুধু আশি হাজার টাকার সাথে আমার কাছে। এদিকে দেখেন মাত্র শুধু অষ্টআশিতে গোল্ড, মাত্র শুধু আশিতে হোন্ডা অনেক্স।
অষ্টআশিতে বোল্ট, আশিতে হোন্ডা অনেক,
এখানে কিন্তু আপনার পাশাপাশি পাগলা পূর্বী এক এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ পাঁচে নেন, এক লক্ষ পাঁচে দিলাম ডবল ডিস্ক পাগলা পূর্বী।
এক লক্ষ বারো হাজার টাকা, তাও আবার ডাবল ডিস্ক, এক লক্ষ পাঁচে।
ওই
লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন সবাই। আর
যারা ফ্রি বাইক পেয়েছেন এখনই এখনই আমাদের ফেসবুক পেজ থেকে দ্রুত এখনই পেজ ফলো করুন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এদিকে দেখেন ইউনিক স্কুটার আজকে দাম লাগছে মাত্র শুধু তিরিশ হাজার টাকা,
মাত্র তিরিশ হাজার টাকা স্কুটার,
শুধু তিরিশ হাজার টাকা পেয়েছেন স্কুটার বাইক আজকে। রিল নাম্বার করা ভাই, আবার নাম্বার করা, চাইলে বাংলাদেশের টেকনাফ থেকে তুলে যেতে পারবে শুধু আজকে তিরিশ হাজার টাকায়।
নাম্বার করা,
টেকনাফ থেকে তেতুলিয়া যেতে পারবেন শুধু কত হাজার টাকা হইলে? তিরিশ হাজার টাকা হইলে আছে।
তিরিশ হাজার টাকা হইলেই যেতে যেতে পারবেন।
এদিকে দেখেন কম টাকায় মসমসে বাজার, কম টাকায় মসমসে বাজার লাগবে কার কার ভাই? আজকে টিভিএস এক্সেল ভাই শুধু আড়াইশো টাকা ভাই, আর এক হাজার ডিসকাউন্ট ভাই, শুধু সাতাশ হাজার টাকা দিলাম আজকে আমাকে।
মাত্র আড়াইশ হাজার টাকা টিভিএস এক্সেল, এক লিটার তেল ভরেই তো মামা কক্সে যাবো।
আরে ভাই শুধু সাতাশে দিলাম না ভাই, আরে ভাই চব্বিশ হলাম, বাইশ হলাম আজকে দিলাম আজকে বাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ, চব্বিশ, বাইশে,
এই জন্য আজকে বাইশ হাজার, আরে ভাই বিশ হাজার টাকা দিলাম আজকে, দিলাম আজকে বিশ হাজার টাকা, বিশ বিশ হাজার টাকা ভাই কাপড় ডিস্ক ব্রেকের ভাই তিরিশ হাজার টাকা দিলাম আজকে আমাকে।
বাইশ হাজার টাকায়, তাও আবার ডিস্ক ব্রেক। বিশ, কি কোন মামা, আপনি কি পাগল আছেন না নাকি মামা? মামা তিরিশ হাজার টাকায়, পঁচিশ, পঁচিশ পঁচিশ জোড়া,
আরে ভাই তিরিশটা পঁচিশ হলাম, আরে ভাই জোড়া আরে ভাই পঁচিশ পঁচিশ জোড়া লাভ, আরে বত্রিশ হলো CT hundred number করা সিটি হান্ড্রেড বাস সিটি হান্ড্রেড মাত্র বত্রিশ টাকা, আবারও ডিস্ক ব্রেকের।
CT হান্ড্রেড
এদিকে দেখেন মামা মাত্র শুধু বাইশ হাজার টাকা আজকে, বাইশ বাইশ জোড়া আজকে দিলাম ধামাকা, বাইশ বাইশ জোড়া।
বাইশ হাজার টাকায়, বাইশ বাইশ জোড়া, চব্বিশের মাল পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকায়।
হ্যাঁ নাম্বার করা নাম্বার করা। এটা পেয়েছেন মাত্র শুধু আড়াইশো টাকা মাইন্ডা সেন্টু,
আড়াইশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো, তো আবার নাম্বার বত্রিশে জোড়া, জোড়া, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল।
বত্রিশশো টাকা মাইন্ডা সেন্টু, বত্রিশে মাইন্ডা সেন্টু, নাম্বার করা নাম্বার করা। হ্যাঁ বত্রিশশো জোড়া। লাল ডানা কালাটা ভাই, লাল ডানা কালাটা ভাই, কমেন্ট করুন, এখন কমেন্ট করুন, দুইটা কিন্তু নাম্বার করা ভিউয়ার্স।
লাল নাকি কালা নেবেন ভাই, দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।
আরে ভাই একটা চমকের চমকের একটা বিষয় ভাই, ডবল চ্যালেঞ্জার ব্যাগ মাত্র শুধু আড়াইশো টাকায়,
মাত্র আড়াইশ হাজার টাকায়, তাও আবার ডবল চ্যালেঞ্জার,
তাছাড়া আবার ডবল চ্যালেঞ্জার মাত্র শুধু আড়াইশো টাকা আজকে থাকছে। ইউনিক ব্যাগ এটা কিন্তু ভাই ইন্সপেক্টর।
মাত্র আড়াইশ হাজার টাকা ভাই, যাদের লাগবে দ্রুত আসেন, দ্রুত আমাদের লোকেশনে চলে আসেন।
অনেকে কিন্তু কমেন্ট বক্সে, অনেকে কিন্তু কমেন্ট বক্সে অনেকে কিন্তু কমেন্ট অনেকে কিন্তু কমেন্ট করে বলেন ভাই ইন্সপেক্টর চিংগাম, ইন্সপেক্টর চিংগাম দেখো, এই যে ভাই ইন্সপেক্টর চিংগাম ভাই, যার কথা না বললো নাই, এটা কিন্তু ভাই আমার নাম্বার করা, বাংলাদেশে যে কোনো পানি যেতে পারবেন চালায়া, মাত্র শুধু দাম দেখছে অনলি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এত বড় একটা বাইক মামা, এটা তো খুইলা বেচলো তো পঞ্চাশের উর্ফে বেতন নিব।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর আবার ঢাকা মেট্রো হ ন, শুধু আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছেন ইন্সপেক্টর চিংগাম স্যারের ব্যাগ। যারা যারা ইন্সপেক্টর চিংগাম স্যারের ব্যাগটা পছন্দ এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো করে শোনা আসতে পারেন। প্রত্যেকটা ব্যাগে চলছে আজকে পাগলা ধামাকা অফার। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। ঠিক দেবো ল্যাপটপ কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে রাত কয়টা কয়টায় রাত কয়টায় লাইভে আসবো আজকে সাতটা ত্রিশ মিনিটে, সাতটা ত্রিশ মিনিট কিন্তু আবার লাইভে চলে আসবো নিত্য নতুন কালেকশন নিয়ে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আর যারা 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 এখন আমাদের পেজে নতুন, এখন আমাদের যদি পেজটি ফলো করুন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আজকে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও রাত সাতটা ত্রিশ মিনিট আপনার সাথে দেখা হবে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। ওই লাইভের পরে কিন্তু রাত নয়টা পর্যন্ত আরেকটি লাইভ হবে Samrat free bike, Samrat free bike free bike draw হবে। ওই লাইভে সকলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। সম্রাট ভাই নিজে নিজে আইসা রাত নয়টার পর আরেকটি লাইভ করবে ইনশাআল্লাহ। ওই লাইভে সকলে অংশগ্রহণ করবেন। সকলে আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে ঠিক দুপুরের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। কার কি ব্যাগ লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের লাইভটা এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে আজ রাত সাতটা ত্রিশ মিনিটে। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।